আজকে আপনাদের?
আজকে এই বিশ্রামগঞ্জের আমাদের কমিউনিটি হলে সিপাহীজলা সারা ভারত কৃষক সভার জেলা সম্মেলন, তৃতীয় জেলা সম্মেলন হচ্ছে। আমরা আমাদের রাজ্যের সভ্য সংগ্রহ করার পর থেকেই প্রাথমিক কমিটির সম্মেলনগুলো, অঞ্চল কমিটির সম্মেলনগুলো এবং এরপরে আমাদের তেইশটি মহকুমা সম্মেলন সমাপ্ত করে এখন জেলা সম্মেলনগুলো চলছে। আজকে এটা হয়ে গেলে কালকে হবে উদয়পুরে গোমতী জেলা সম্মেলন এবং জানুয়ারি মাসের মধ্যে আমাদের আটটি জেলা সম্মেলন সমাপ্ত হয়ে যাবে।
এরপর রাজ্য সম্মেলন।
এরপর রাজ্য সম্মেলন আমরা এখনো তারিখ করিনি, তবে আগস্টের দিকে করার আমাদের চিন্তা ভাবনা আছে, রাজ্য সম্মেলন হবে। এবার আমরা যেটা লক্ষ্য করছি, এই সম্মেলনগুলো উপলক্ষে আমরা যার যার গ্রামেই প্রাথমিক কমিটির সম্মেলনগুলো প্রায় নিরানব্বই ভাগ আমরা করতে পেরেছি। অঞ্চল সম্মেলনগুলো যার যার এলাকাতে হয়েছে, মহকুমা সম্মেলনগুলো খুব ভালোভাবে হয়েছে তেইশটি মহকুমায়, এবং জেলা সম্মেলনও প্রায় শেষের পথে। আজকের এটা হলে আর দুটো থাকবে, কালকে হবে গোমতী। এবং এই যে একটা দারুণ উৎসাহ সেখানে সারা রাজ্যের মধ্যে হয়েছে এবং মেম্বারশিপ এবার আমরা দেখছি যে গত সাত আট বছরের মধ্যে আমরা এবার হয়তো রেকর্ড মেম্বার আমরা করতে পারবো। সাধারণ কৃষকরা বাড়ি বাড়ি গিয়ে আমরা সভ্য সংগ্রহ করেছি, কৃষকদের অভাব অভিযোগ যখন শুনেছি এবং স্বতঃস্ফূর্তভাবে তারা এসে আমাদের সভ্য হচ্ছে। এমনকি অন্য দল যারা যারা করতেন তারাও কৃষক সভা সভ্য সংগ্রহ করার জন্য এগিয়ে আসছে। আমরা বলবো যে আমরা আজকে সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশের এবং আমাদের রাজ্যের কৃষকদের, যে অধিকারগুলো কৃষকরা পেয়েছিল বামপন্থী সরকারের সময়, সেচের সময় ভালো ব্যবস্থা ছিল, বীজ দেওয়া হতো, সার পাওয়া যেত। এখন দেখা যায় কোনো স্টোরে গেলে কৃষক সার পায় না, এই সার বাজারে চলে যায়, বাজার থেকে বেশি দামে কিনতে হয়। সেচের মেশিন আশি ভাগ এর উপরে নষ্ট হয়ে পড়ে আছে, সারাই করার কোনো লোক নেই, বিভিন্ন জায়গাতে অপারেটর নেই। এই একটা দুর্দশার মধ্যে দিয়ে কৃষকদের চাষ করতে হচ্ছে, কোনো বীজ দেওয়া হচ্ছে না, ধান কেনা সেখানে এবার এখনো এখন আবার গরু ধানের লাগানোর সময় হয়ে যাচ্ছে, কিন্তু ধান কেনেনি।
তাহলে কৃষকদের নিয়ে গ্রাউন্ড লেভেলে আন্দোলন।
এর আগেও যে কিনতো, দুই তিন মাস পর পর গিয়ে ফরিয়াদের হাত থেকে ধান কিনছে, কৃষকের ধান দেওয়ার সুযোগ হয় না। এই একটা অব্যবস্থা রাজ্যের কৃষির ব্যবস্থার উপর চলছে। একইভাবে কেন্দ্রীয় সরকারও আমরা আইন আইন করেছিল, বাতিল করাতে বাধ্য করেছি, কিন্তু কৃষির কোনো লাভ হয়নি।
দোকানা করবে, এই করবে, সেই করবে, কত কিছু, কিন্তু কোনো সাহায্যই পায়নি কৃষকরা। এই নিয়ে আমরা এই সম্মেলনগুলিতে সব জায়গায় সিদ্ধান্ত হয়েছে, আমরা একেবারে নিচের স্তর থেকে উপরের স্তর পর্যন্ত লড়াই করব, আন্দোলন করব, যাতে আমাদের সংগঠনকে শক্তিশালী করে লড়াই করে কৃষকের অধিকার আমরা আনতে পারি, তার জন্য এই সম্মেলনে আলোচনা।
স্যার, কৃষকদের নিয়ে এতগুলো সমস্যা, গ্রাউন্ড লেভেলে আন্দোলন করা ইদানিং বেশি একটা দেখা যাচ্ছে না।
শুরু হয়েছে, আমরা শুরু করেছি একেবারে পঞ্চায়েত স্তর, B L W office, S A office, এগুলিতে আমরা আমাদের কৃষকদের এমনি যাচ্ছি, আমরা কথা বলছি, কিন্তু এখন আন্দোলনও শুরু করার সিদ্ধান্ত আমরা তুলি।
Thank you.